আসসালামু আলাইকুম my friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো। গতকালের একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আর এখানে কিছু মানে আমার প্রোডাক্ট আছে ডেলিভারি দেওয়ার জন্য। তো তিনজনের ডেলিভারি দিতে হবে। এখানে আছে চিয়া সিড, পিঙ্ক সল্ট, ঘি, তারপরে 5 কেজি সরিষার তেল আছে এবং আমার ওজন কমানোর রেমেডিটাও আছে। তো যাই হোক, কোরিয়ারের ওখানে চলে এসেছি। আর এরপরে আবার যাব একটু মার্কেটে। আর অনুভার এক্সাম শেষ হয়ে গিয়েছে, আর ওর হচ্ছে ভাইভা ছিল। তো এক্সাম শেষের পরেও আমি একটু ওকে দেখাচ্ছি যে মানে স্কুলটা, যে এরপরে আবার এই স্কুলে থাকবো কি না থাকবো তার কোনো ঠিক নাই, এই কারণে এই জন্য একটু ক্যামেরা বন্দি করেছি আর এটা শেয়ার করলাম আপনাদের সাথে। এখন আবার যাব একটু এই স্কুলের পাশে কোনো বাসা, মানে একটা বাসা আছে, সে বাসাটা দেখব যে কেমন। মানে এমন একটা অবস্থা হয়েছে যে স্কুলটাও ছাড়তে পারছি না, আবার আমরা যে বাসায় থাকি সেটাও ছাড়তে পারছি না। মানে ওর স্কুল ক্যাম্পাসটা একটু চেঞ্জ হয়েছে, এর কারণে আমি যে বাসায় থাকি সেখান থেকে অনেক দূর হয়ে গেছে। এই জন্য পাশে একটা বাসা দেখেছিলাম। তো আবার আমরা ভেবেছি যে বাসার বাড়িওয়ালারা খুব ভালো, আমাদের যে বাসায় আমরা থাকি এখানে যেমন সিকিউরিটি পাই, তো অন্য জায়গায় গিয়ে যদি তেমন না হয়, এই কারণে এর জন্য স্কুলটা চেঞ্জও হতে পারে। আর যদি তেমন ভালো বাসা পাই আর ওরকম আমরা যেমন বাসায় থাকি ওরকম যদি সিকিউরিটি ভালো হয় তো তাহলে চিন্তা করে দেখা যাবে। এর জন্য একটু শ্যুট করেছি আর আপনাদের সাথেও আমি শেয়ার করছি, যেটা শ্যুট করেছি আপনাদের ভাইয়াকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে বাসার সামনেটা, আর বাসাটা হচ্ছে পাঁচতলা। বাসার বাহিরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন ভিতরটা দেখার পালা, তো চলুন আপনাদেরকেও দেখাই। তো দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথমেই বাসার ভিতরে ঢুকতে দুইটা গেট আছে, দুইটা মানে গেট খোলার পরে এর মানে প্রথমেই গ্যারেজ আর কি, দুই পাশ থেকেই যাওয়া যায়। আর তারপরে হচ্ছে বাসায় ঢোকার পালা।
তো যে বাসাটা দেখেছি ওটা হচ্ছে একটা হচ্ছে তিনতলা, একটা চারতলা, দুইটা করে রুম। তবে আমি যে বাসায় থাকি এটাতে কিন্তু তিনটা রুম। একটা রুম আমার মেয়ের খেলার জন্য লাগে, দোলনা, তারপরে ঘোড়া গাড়ি এইসব দিয়ে খেলনাতেই একটা রুম লেগে যায়। তারপরেও ভেবেছিলাম যদি রুমগুলো একটু ভালো আর মানে বড় হয় আর বেলকনিটা হয় তাহলেও হয়ে যাবে। তো এই যে বাসার ভিতরেই ঢুকেই কিন্তু যে এরকম একটা ডাইনিং, তো এখানে ওয়াশরুম আছে দুইটা। আর আমার কাছে সত্য কথা বলতে তেমন একটা ভালো লাগেনি এই বাসাটা। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। মানে কিচেনটা আমার কাছে ভালো লেগেছে, এখানকার এই অল টাইলসগুলোও ভালো, মানে সব কিছুই ভালো আছে। কিন্তু আবার উপরে যে রাখার যে তাকগুলো থাকে ওইগুলো আবার তেমন একটা নাই। কিন্তু ডাইনিংটাও ছোট। আবার এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এই রুমটাও কিন্তু ছোট অনেক। এখানে যে এই একটা রুম, এটা একটু বড় আছে। তবে আমারও কিন্তু তেমন একটা ফার্নিচার নাই, তো যতটুকু আছে যা আছে তো এখানে রাখলে মনে হবে যে মানে একেবারেই মানে বেশি ভরা ভরা মনে হবে। তো এই যে আর একটা রুম, আর আছে একটা বেলকনি। তো এই হচ্ছে বাসা। তো আমার কাছে একদমই ভালো লাগেনি। এই বাসার ভিতরে তো তেমন কিছুই নাই, শুধু একটা খাট দেখেছি, এই কারণে মানে বোঝা যাচ্ছে যে একটু ফাঁকা, কিন্তু জিনিসপত্র রাখলে একেবারেই গ্যাদারিং মনে হবে। তো দেখার পরে আবার ফিরে আসছি। তারপরে আবার একটু গিয়েছিলাম আম্মুকে নিয়ে মার্কেটে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপসিকাম কিনতে চেয়েছিলাম, কিন্তু দাম শুনে আর কিনিনি। আমাদের এই ঝিনাইদহ কিন্তু 600 থেকে 700 টাকা কেজি ক্যাপসিকামের। আর তারপরে অল্প কিনতাম, তো মানে বাবার বাড়িতে যাব এই জন্য আর কিনলাম না, ভাবলাম যে এসেই কিনবো। এটা কিন্তু পাওয়া যায় না, আমি এই ঝিনাইদহ শহরে ফার্স্ট দেখলাম, এই জন্য হয়তোবা এত দাম। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যে মানে কামড়ে খাওয়ার মতো একটা। প্রথম আগে একদিন এসেছিলাম, তো দাম করেছিলাম ক্যাপসিকাম 800 টাকা চেয়েছিল, 700 টাকা হলে দেবে। আজকে 700 টাকা চেয়েছে, কিন্তু 600 টাকা হলে দিবে।
ওখান থেকে আমরা একটু যাচ্ছি একটা স্বর্ণকারের দোকানে, সিম্পলের ভিতরে কানের দুল কিনবে আম্মু, এই কারণে। তো এই যে এই দুইটা কেনা হয়েছে। আর স্বর্ণের এত দাম, 69,000 হচ্ছে 21 ক্যারেট। তো এই দুইটা পছন্দ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। একদম সিম্পলের ভিতরে। এটা অনেকে হয়তোবা দাম জানতে চাইবে যে এটা কত টাকা, তো তার জন্য বলে দিচ্ছি এটা হচ্ছে 11,470 টাকা পড়েছে, 11,450 আর কি। আর ওখান থেকে ফেরার পথে এতগুলা জুতা কিনা নিয়ে আসা হয়েছে। তো এখানে আছে একদম এই পাশেরটা হচ্ছে আমার ভাবির, মাঝখানেরটা আমার আম্মুর, আর এই পাশে আমার আর একটা ভাবির, আর এটা হচ্ছে অনুভার, আর এইটা হচ্ছে ঘরে পায়ে দেওয়ার জন্য কিনেছি আমার আব্বুর জন্য। আজকে আমি আপনাদের সাথে কোনো প্রকার রান্না বাড়ার ব্লগ শেয়ার করলাম না। তো এটা হচ্ছে আজকে পিঠা বানানো হবে, তো মানে বিকালবেলা আর কি পিঠা বানিয়েছি আমরা। পিঠা বানিয়েছি মানে বিকালে এটা করছি, আর রাতের বেলা পিঠাটা বানিয়েছি, এইমাত্র শেষ হলো। তো আগামীকাল শেয়ার করব আপনাদের সাথে কুলি পিঠে। তো ভাবলাম সবসময় আমার ভিডিওতে শুধু রান্না বাড়ার ব্লগ থাকে, এই জন্য আজকে আমি কোনো রান্না বাড়া দেখালাম না। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।